এক গ্রামে রাঘব এবং দুলাল নামে দুই ভাই বাস করে। বড় ভাই রাঘব অনেক হিংসুটে এবং অন্যের ভালো দেখতে পারে না। অন্যদিকে দুলাল সহজ সরল এবং ভালো মানুষ। একদিন সকালবেলা দুলাল বাড়িতেই ছিল। ঠিক তখন
দুলাল, এই দুলাল, বাড়ি আছিস নাকি? দুলাল, ও দুলাল, এই যে দুলাল, উত্তরের ওই জমিটাতে তুই সবজি চাষ করেছিস।
হ্যাঁ দাদা, নিয়ম মাফিক এবছর তো আমার চাষ করার কথা, তাই আর দেরি না করে আগে আগেই চাষ করে ফেললাম।
আমি ভাবলাম এ বছরটাও আমি চাষ করব। তুই বরং এক কাজ কর, এইবারের ফসলগুলো আমাকে দে, আগামী দু বছর তুই ফসল চাষ করিস।
কিন্তু আমি তো জমিতে সবজির বীজ রোপণ করে ফেলেছি। তাছাড়া গ্রামে অনেক লোকের কাছে থেকে ধার দেনা করা হয়েছে। এবছরের ফসল বিক্রি করে সেগুলো শোধ করতে হবে।
আরে এত চিন্তা করছিস কেন, আমি তো আছি। তুই বরং আমার এ জমি দেখাশোনা করে যে টাকা পাবি তাই দিয়ে ধার শোধ করে দিবি, তাহলেই হলো।
না দাদা, আমি পারব না। এবছর ফসল বিক্রি না করলে আমাকে বউকে নিয়ে না খেয়ে মরতে হবে। তাছাড়া তোমার তো গত বছর ভালোই ফলন বলো, এবছরটা না হয় আমি নিই।
দেখ দুলাল, কাজটা কিন্তু ভালো হলো না, আমার মুখের উপর না বলা। দেখি কিভাবে তুই ওই জমিতে চাষ করে ফসল বিক্রি করিস।
কি গো, এখন কি করবে? দাদা যেভাবে বলে গেল, আমার তো মনে হচ্ছে কিছুতেই সেখানে চাষ করতে দেবে না। আর চাষ যদি না করতে পারি তাহলে আমাদের চলবে কি করে?
আরে ওসব নিয়ে তুমি এত চিন্তা করো না, কিছুই করতে পারবে না। গ্রামের লোকজন আছে তো নাকি? এখন যাও তো।
এত বড় সাহস, আমার মুখের উপর না বলা! আমিও দেখে নেব কিভাবে ওই জমিতে ফসল চাষ করে খাস। যদি আমি চাষ করতে না পারি তাহলে কাউকে চাষ করতে দেব না, এই আমি বলে দিলাম।
কি গো, এত চুপচাপ বসে আছো কেন? কি হয়েছে?
কি হয়নি সেটা বলো। আমি দুলালের কাছে গিয়েছিলাম এটা বলতে যে এ বছরও আমাকে জমিটা দে, তারপর দু বছর না হয় তুই নিস। কিন্তু তার কত বড় সাহস, আমার মুখের উপর না করে দিল।
সে না বলল, আর তুমি কিছু না বলেই চলে এলে। এই জন্য তোমাকে আগেই বলেছিলাম তোমার ভাইকে কিছু টাকা দিয়ে জমিটা নিজের নামে করে নাও। তখন আমার কথা শুনলে না, এখন বোঝো ঠেলা।
উফ, যাও তো এখান থেকে, আর আমার মাথা খেও না। এমনি মেজাজ খারাপ, তার উপর তোমার বকবকানি।
গাছের গোড়ার আগাছাগুলো পরিষ্কার করে দিলাম, এখন সবজির আরও ভালো ফলন হবে। যাই, এখন বাড়ি চলে যাই, সন্ধে নেমে এলো যে।
সত্যি বলেছ, আমি তো ভয়ে ছিলাম। দাদা সেদিন যেভাবে বলেছিল, আমি তো
ভোলা, ও ভোলা, এই যে ভোলা, বাড়ি আছিস দেখছি। শোন, তোর জন্য একটা কাজ আছে, তার বিনিময়ে মোটা অঙ্কের টাকাও পাবি। আমাদের উত্তরের জমিটা যেটাতে এবার আমার ছোট ভাই দুলাল চাষ করেছে, সেটা নষ্ট করে দিতে হবে।
উপরওয়ালা দয়ায় তো ভালোই সবজি হয়েছে, মনে হচ্ছে সকলের ধার শোধ করার পরেও কিছু টাকা থেকে যাবে, যা দিয়ে আমরা এবছরটা ভালোভাবে থাকতে পারব।
কি গো, আজকে খুব খুশি মনে হচ্ছে, নিশ্চয়ই খুব ভালো খবর আছে।
হ্যাঁ গিন্নি, জমিতে গিয়েছিলাম আর দেখলাম অনেক সবজি হয়েছে। আজকালের মধ্যে সেগুলো আবার বিক্রি করতে নিয়ে যেতে হবে। এখন চলো শুয়ে পড়ি, কাল সকাল সকাল উঠতে হবে।
হায় হায়, আমার এ কি হয়ে গেল! কে আমার এত বড় সর্বনাশ করল! আমি যে একেবারে পথে বসে গেলাম, এখন আমার কি হবে?
মডল মশাই, ও মডল মশাই, আমার অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে। এখন আমি কি করব? সবার ধার কিভাবে শোধ করব?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার কাকে সন্দেহ হয়? কে তোমার জমি নষ্ট করতে পারে?
আমার দাদা। আমার বাবার রেখে যাওয়া এক বিঘা জমি, যা বাবা কাউকে লিখে দিয়ে যায়নি। এক এক বছর এক একজন খাবে। গত বছর আমার দাদা সেখানে ধান বুনে খেয়ে। নিয়মমাফিক এবছর আমার চাষ করার কথা, কিন্তু আমাকে দাদা এবছর চাষ করতে বারণ করেছিল, কিন্তু আমি শুনিনি। তাই সে আমাকে হুমকি দিয়েছে আমার ফসল হতে দেবে না।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এক কি হয়েছে মড়লমশাই, আমাকে এভাবে ডেকে পাঠালেন? রাঘব, তুমি নাকি দুলালের জমির ফসল লোক দিয়ে নষ্ট করেছ। আমার কাছে প্রমাণ আছে। তুমি ওর যে টাকার ফসল নষ্ট করেছ তার দু গুণ টাকা।